আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। তো এখানে গতকাল থেকে অনেক স্নো পড়েছে। হুম, আসলে স্নো পড়ার দৃশ্যগুলোও লাইভে দেখাবো, যেহেতু গতকাল রাতে এসেছিলাম সেই দৃশ্যটাও দেখাতে পারি নাই। তো আশেপাশে অনেক স্নো পড়ে রয়েছে। তো আজ দু হাজার পঁচিশ এবং নভেম্বর মাসে বিশ তারিখ। দেখতে দেখতে বছরের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। হুম, দেখাই আপনাদের সামনের দৃশ্যগুলো। দেখেন স্নো, প্রচুর ঠান্ডা, এখানে মাইনাস মধ্যে রয়েছে এখন। সেটা নয়টা থেকে প্রায় মধ্যরাত পর্যন্ত স্নো পড়ছে। তবে একটা জিনিস কি, স্নো পড়লেও রাস্তাঘাটগুলো সব পরিষ্কার হয়ে গেছিল সকালে। উঠে দেখি সব রাস্তাঘাট পরিষ্কার করে ফেলেছে। এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে অনেকটা সুন্দর, যেটা বাস্তবে দেখতেছি। এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে সব জায়গাতেই পরিষ্কার পরিচ্ছন্নতা করে ফেলেছে। এবং গতকাল প্রায় আধা ঘন্টার উপরে হেঁটে আসছি যে লাইট স্নো পড়েছে, যদিও মধ্যরাত। এখন মধ্যরাতে কি বলবো, চারিদিকে শুধু স্নো আর স্নো, মানে এতটাই সুন্দর লাগতেছে স্নো পড়ার, স্নো পড়ে রয়েছে। সালমান লেগেছে দিল্লিতে Romania ভিসার ইস্যু কেমন? হ্যাঁ, এটা টোটালি বাই ভাগ্যের উপর ডিপেন্ড করে। আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে অবশ্যই পাবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে প্রেজেন্টেশন, প্রেজেন্টেশন যদি ভালো করে দিতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিসা পাওয়ার চান্সটা রয়েছে। শুভ সকাল দাদা। ওকে, শুভ সকাল। প্রচুর স্নো পড়ে রয়েছে, গতকাল স্নো পড়েছিল, সেটা অবশ্যই লাইভ দেখাতে পারি নাই, কারণ রাতে ক্লাস শেষ করে বা ট্রেনিং শেষ করে এসেছিলাম, তো প্রচন্ড ঠান্ডা, যে কারণে ভিডিও করি নাই। তো ভিডিও তো করতেই পারবো, কারণ এই সপ্তাহে প্রতিদিন স্নো পড়বে। এখন হালকা, এখন স্নো পড়া বন্ধ রয়েছে।
আর এখানে আজকে তো সর্বনিম্ন মাইনাস নয়ের দিকে যাবে এবং সর্বোচ্চ তাপমাত্রা এখানে রেকর্ড করা হবে বুঝি তিন ডিগ্রি, জিরো সরি জিরো। ওই দেখায় সামনে মাউন্টেন, সবচেয়ে সুন্দর লাগে যেটা বাস্তবে। এতদিন তো পাহাড়গুলা দেখতেন কত সুন্দর, মানে ঘাস বা মানে গাছপালা, আর এখন বাস্তবে যেটা দেখবেন, দেখেন ওই যে সামনে, যদিও রাস্তাঘাটে আহ মানে পাহাড়গুলাতে তাকালে এক দেখা যায় পুরো সাদা ফকফকা মাউন্টেন গুলাতে। তো সংগ্রামের জীবন, হ্যাঁ, এই প্রবাসীর জীবন তো সংগ্রামের জীবন, এটা সবাই জানে। যারাই প্রবাসী আছে তারাও বোঝে যে প্রবাসী জীবনটা আসলে কতটা কষ্ট। সকালে ঘুম থেকে উঠে কাজের উদ্দেশ্যের জন্য প্রিপারেশন নিতে হয়, তারপর বাসায় আবার কাজ শেষ করে আসতে হয়, এসেও আবার খাবার তৈরি করতে হয়, কত এটা ঝামেলা। বাস্তব লাইফে দেখেন নাশপাতিগুলো পাইকা পইরা পড়ে রয়েছে। হ্যাঁ, প্রেজেন্টেশনে যদি বিস্তারিত বলতে চাই তাহলে অবশ্যই যেগুলো বাস্তব অভিজ্ঞতা সেগুলি আমি আপনাকে বলতেছি। আপনি যদি একটি ওয়ার্ক পারমিট হাতে পান, অবশ্যই কোম্পানি থেকে বিস্তারিত কিছু তথ্য জেনে নেবেন। কোম্পানির নাম, কোম্পানি কোম্পানির এতে কোনো ফ্রেন্ড সার্কেল বা কোনো বন্ধু বান্ধব কাজ করতেছে কিনা, রানিং অবস্থায় আছে কিনা, অথবা আপনি কিভাবে এই ওয়ার্ক পারমিটটা পেলেন, এজেন্সির মাধ্যমে পেলেন নাকি বন্ধুর মাধ্যমে পেলেন, অথবা মানে কার মাধ্যমে পেলেন। মূলত উদ্দেশ্য হচ্ছে যে কার মাধ্যমে এই ওয়ার্ক পারমিটটা পেলেন, এটা একটা বড় ইম্পর্টেন্ট প্রশ্ন। আর যদি কোনো বন্ধু বান্ধব রেফারেন্স থাকে তাহলে অবশ্যই তার ডিটেলস সম্পর্কে কিছু অভিজ্ঞতা নিয়ে নেবেন, সেটা তার নাম, date of birth, even the passport number অবশ্যই মনে রাখবেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তারা নোট করবে, ইন্টারভিউয়ের সময় নোট করবে।
স্যালারি কত, কোম্পানির কি পজিশন আপনি জয়েন করতেছেন, বা প্রিভিয়াসে আপনার কোনো এই কাজের অভিজ্ঞতা আছে কিনা, সেই কাজের অভিজ্ঞতা কোনো সার্টিফিকেট আছে কিনা, এগুলি খুবই গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে প্রেজেন্টেশনের জন্য। তবে হ্যাঁ, যখন প্রেজেন্টেশনে বা ইন্টারভিউ দিতে যাবেন তখন কোনো নার্ভাস ফিল করবেন না, নর্মালভাবে ইন্টারভিউ দিবেন। অনেকে আসলে নর্মাল, আসলে সবাই নর্মাল থাকতে পারে না, কারণ নর্মাল কেউ থাকতে পারে না, যেটা বাস্তব। অনেকেই নার্ভাস হয়ে, আর এটা নার্ভাস হওয়ার স্বাভাবিকই, কারণ হতে পারে আপনার একটা জীবনের প্রথম ধাপ উন্নতি হওয়ার জন্য বা একটা দেশে থেকে অন্য দেশে মুভ করার জন্য একটা প্রথম ধাপ যেটাকে বলে। তো এটা নার্ভাস হওয়ার স্বাভাবিকই, তবে নার্ভাস হবেন না, শান্তভাবে আপনি নর্মালভাবেই আপনি ইন্টারভিউ দিবেন। তবে যে প্রশ্নগুলো করে করে আর যদি মহিলা হয় বা কাইন্ডনেস পার্সন যদি হয় বা কাইন্ডনেস যেটাকে বলে জেনিয়াল ওই পার্সন হয়, তাহলে তো অবশ্যই বুঝতে পারবেন। তবে তার অ্যাটিটিউড দেখেও অবশ্যই কিছুটা আইডিয়া করতে পারবেন। এগুলো হচ্ছে প্রেজেন্টেশনের মূল উদ্দেশ্য। তারপর এই যে দেখাই, আপনারা তো দেখা দিতেছেন এতক্ষণ, এই যে দেখেন, দেখছেন অবশ্যই হ্যাঁ, ওই এতদিন তো ওই পাহাড়গুলাতে দেখাইতাম, এখন তো পাহাড়গুলো পুরো সাদা হয়ে গেছে। হ্যাঁ, এখানে অবশ্যই হ্যাঁ স্নো পড়ছে, কিন্তু এটা সব পরিষ্কার করে ফেলাইছে, যেটা দেখা বাস্তবে রাস্তাঘাট পুরাই পরিষ্কার করে ফেলাইছে। ওই যে সামনে, যাই হোক এদিক দিয়ে পুরাই স্নো পড়ে থাকবে। প্রচুর ঠান্ডা ভাই, প্রচুর প্রচুর ঠান্ডা আজকে, মানে aujourd'hui minimum minus huit degree Celsius. যদিও ওয়েদারে দেখা যাচ্ছে যে আজকে মিনিমাম নয় ডিগ্রি অর্থাৎ মাইনাস নয় ডিগ্রিতে যাবে, অলরেডি সাতের মধ্যে আছে এখন বর্তমান সকাল। তো আস্তে আস্তে একটু দুপুর হলে একটু বাড়বে। তো আবার ওই দেখেন পাহাড়গুলা দেখছেন, এতদিন তো সাদা ঘাস ফুল দেখছেন, এখন তো চারিদিকে স্নো আর স্নো। দেখছেন কি কি দেখছেন, স্নো আর স্নো। Bonjour.
So গতকাল রাতে এটা প্রথম স্নো পড়লো, তবে এই স্নোগুলা রাস্তাঘাটগুলো সব পরিষ্কার করে রেখেছে। দেখেন এই সাইড দিয়ে হলে প্রচুর স্নো। তবে আসলে এখানকার মেয়রের যে প্ল্যান, রাস্তাগুলা যেখানকার মানুষদের চলাফেরা করবে এবং গাড়ি রাস্তা চলাবে, এগুলি সকাল হতে হতেই পরিষ্কার করে ফেলেছে। দেখেন এই যে এখানে রাস্তা ক্লিয়ার, ওই পাশে এই যে এদিক দিয়ে দেখেন কত স্নো, ওখান থেকে অনেক স্নো পড়ে রয়েছে, দেখছেন? তো আসলে খুব ভালো লাগলো যে রাস্তাঘাটটা পরিষ্কার করে দিয়েছে। গাড়ির মানে কি বলবো, খুব ভালো লাগতেছে যে অন্ততপক্ষে রাস্তাটা পরিষ্কার করে রাখছে। এখানকার শহরের যে মেয়রটার যে ডিসিশন, খুবই ভালো ডিসিশন এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো ইভেন খালি এই পরিস্থিতি না, এখানকার যে সার্ভিসগুলো, বাসের সার্ভিসগুলো খুব ভালো। মিড নাইট পর্যন্ত থেকে শুরু করে রাত দুটা পর্যন্ত সার্ভিস সার্ভিস দিয়ে থাকে, দুটা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে। ওই যে জেনেভার এদিকে। আসলে মানতে হবে ইউরোপের দেশগুলি প্রাকৃতিকভাবে অনেক সুন্দর। কি সুন্দর চারিদিকে তুষার পার পড়ে রয়েছে। হ্যাঁ, এটা তো কেবল বিগিনিং টাইম। ওই যে দেখেন পাহাড়গুলা, যদিও এর আগে হ্যাঁ পাঁচ ছয় দিন আগে ওই পাশ দিয়ে গিয়েছিলাম, তখনও চারিদিকে প্রকৃতিটা দেখাইছিলাম, কিন্তু আজকে তুষার পড়েছে এবং স্নোফল সবচেয়ে বেশি পড়ে এই এলাকা দিয়ে। দেখেন কিন্তু রাস্তাঘাটগুলো খুবই পরিষ্কার করা রাখা আছে। যাই হোক, গতকাল কেবল শুরু হয়েছে তুষার পড়া, এটা তো আরো বাড়বে। এবং ইতিমধ্যে দেখতেছেন বিভিন্ন গাড়ির উপর দিয়েও তুষার পড়ে আছে। এই যে হচ্ছে জেনেভার বাস, বুঝছেন, ষাট নাম্বার আড়াইশো নাম্বার বাসটা যায় জেনেভাতে। অবশ্যই জেনেভাতে দেখাবো আপনাদের প্রাকৃতিক পরিবেশটা ঘুরে। হুম, চারিদিকে সুন্দর ভিউ আছে, কিন্তু লোকজনের সংখ্যা অনেক কম। তবে হ্যাঁ, এটা একটা রিচ সিটি বলতে পারি, যেটা মানুষের মুখে শুনছি এই এরিয়াটা খুবই রিচ, একটি ধনী দিকে রয়েছে, ধনী এলাকা বা ধনী পরিবেশটাই। ইনকাম যেরকম আবার খরচ আবার এরকম। এখানকার মানে রেগুলার যে খরচ একটু এক্সপেন্সিভ অন্যান্য শহরের তুলনায়, এটাও দেখতেছি। আমি যে শহরে ছিলাম সেখানে রেগুলার যে খরচগুলো হতো সেগুলো খুবই মোটামুটি, কিন্তু ওখান থেকে ডাবল, ডাবল না হলেও ডাবলের চেয়ে ডাবলের কাছাকাছি, ডাবলের কাছাকাছি। তো এটা বোঝা যাবে এখানে ইনকাম আছে আবার খরচও আছে ওরকম। সেম এখানে সুইজারল্যান্ডের, যেহেতু সুইজারল্যান্ড এরিয়া রয়েছে, এই এই পরিবেশের জিডিপিটা ওই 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 লেভেলে রয়েছে। আর এটা সবচেয়ে একটি মাউন্টেন এরিয়া তো, ওই যে দেখেন ছাদের উপরে পাহাড়ে। যাই হোক, সামনে তো আরো স্নো পড়বে, এটা অবশ্যই দেখাতে পারবো। ওই যে দেখেন, দেখছেন স্নো। হ্যাঁ, এক কেজি চাউলের দাম। দাদা কেমন আছেন? এমডি আহমেদ শরীফ লেগেছে, দাদা ভালোই আছি, আপনি কেমন আছেন? দেখেন মাইনাস নয়ের দিকে চলে যাবে আজকে। এই ফ্রান্সের লাস্ট সীমানা বা কান্ট্রি সাইড, এখন বর্তমানে যে জায়গায় রয়েছে কান্ট্রি সাইড। গতকাল রাতে স্নো পড়েছে এবং পাহাড় পর্বতগুলোও দেখেছেন যে স্নোতে চারিদিকে ঢাকা। তবে এক কেজি চালের দাম আপনি ধরে নেন আড়াই ইউরো থেকে তিন ইউরো, আড়াই ইউরো থেকে তিন ইউরো আপনি পাবেন, আরও দামে আসছে। তবে নর্মালি মানুষ যেটা রেগুলারভাবে খাওয়া দাওয়া করে বা একটু স্বল্পের মূল্যে, সেটা হচ্ছে আড়াই টাকা থেকে আপনি তিন ইউরো। তাহলে দেখেন কত টাকা হতে পারে। এখন এখন কাউন্টিং করেন কত টাকা হতে পারে। আড়াই ইউরো, যেটা আপনি এক ইউরো বাংলাদেশে একশো চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা, তাহলে ধরেন কত ইউরো, আড়াই ইউরোতে কত হয়, তিনশো টাকা, তা তো সাড়ে তিনশো টাকার মতন চলে আসে। এক কেজি চালের দাম সাড়ে তিনশো টাকা। আলবেনিয়া থেকে কি সেন্ট্রাল ইউরোপে ভিসা পাওয়া যাবে? দেখেন ভাই, আপনি নন নন সেনজেন দেশগুলো থেকে যদি ভিসা নিয়ে আসতে চান, তাহলে অবশ্য মনে রাখবেন সেটা ট্যুরিস্ট ভিসা অথবা ওয়ার্ক পারমিট নিয়ে। এখন ওয়ার্ক পারমিটের ভিসাটা পাওয়াটা হচ্ছে অনেকটা ডিফিকাল্ট, যেটা অবশ্য মনে রাখবেন। সেটা একটা কথাই বলি, ডিফিকাল্ট একটু হয়, আবার চেষ্টা করলে সব কিছুই হয়। ভাগ্য কার সাথে কখন মিলে দেয় কেউ বলতে পারে না। এমন হতে পারে আপনার যদি কোনো ভালো কলিগ থাকে যেখানে কাজ করে সেন্ট্রাল ইউরোপে, সেখান থেকে যদি একটি ওয়ার্ক পারমিট উঠাতে পারে তাহলে তো আপনি আসতে পারলেন। কিন্তু একটা অপরিচিত লোককে একটি কোম্পানি থেকে হলে কেউ ওয়ার্ক পারমিট দেয় না সহজে, এটা মনে রাখবেন। নাইনটি পার্সেন্ট কোম্পানিগুলা তার ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করে না অপরিচিত কোনো লোককে। তবে এখানে তো কারণ দশ পার্সেন্ট হচ্ছে অন্যরকম ট্রান্সপোর্ট, এবং এই দশ পার্সেন্টের মধ্যে যারাই ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করে অপরিচিত লোকগুলোকে, তারা দেখবেন যে এজেন্সি, তারা ইন্টারন্যাশনাল এজেন্সি ফাউন্ডেশনে রয়েছে, অর্গানাইজেশনে রয়েছে, সে কারণে তারা এই দশ পার্সেন্ট অপরিচিত লোকগুলোকে তারা ওয়ার্ক পারমিট ইস্যু করে। কিন্তু এই দশ পার্সেন্টের মধ্যে আপনার ভাগ্য যদি থাকে তাহলে সেখান থেকে হয়তো বা ওয়ার্ক পারমিটটা উঠাতে পারবেন, তাছাড়া তো আদৌ সেখান থেকে পারবেন না। তবে চেষ্টা করবেন সেখান থেকেও ট্যুরিস্ট ভিসা দিয়ে অবশ্যই আসতে পারবেন যদি চেষ্টা চালায় যান, পার্শ্ববর্তী দেশগুলোতে ঘুরে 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 তারপর যদি এম্বাসি ফেস করেন, তারপরে একটা আশা ভরসা পাওয়া যায়, আশা ভরসা অবশ্যই পাওয়া যায়।
দেখছেন পাহাড়গুলা কিরকম, চারিদিকে তুষার পড়ে রয়েছে। পাহাড়গুলা যদিও কাছে দেখা যায়, এই যে আমার সামনে পাহাড়গুলা যদিও কাছে দেখা যায়, কিন্তু আসলে এতটা কাছে না, হলে এতটা কাছে না।